পরোয়া করার আমাদের প্রশ্নই আসে না। আমরা কে কি বললো না বললো এগুলো পরোয়া করি না। আমরা আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কাজ করি। সারা পৃথিবীর লোক আমাদেরকে ঝাড়ু জুতা মারলেও আমরা সেগুলোর পরোয়া করি না। আর সারা পৃথিবীর লোক ফুল দিলেও আমরা আমাদের ওইটা ভালোবাসাটাকে দিলে তো ভালো, কিন্তু সেটার জন্য আমরা কাজ করি না। তো এভাবে মানে এভাবে বোন ভাই সবার যে ইমানের দায়িত্ব, সবাই যে মানব সত্তা, সবাই যে কলমার অঙ্গীকার, সবাই যে খেলাফত কায়েম করতে হবে, সবাইকে যে দেশ রাষ্ট্র বিশ্ব গড়তে হবে, সবাইকে যে বাতিল উৎখাত হক কায়েম, আসল ইসলাম জীবিত করতে হবে, ভাই বোন, এটা সবার সমান দায়িত্ব। আসল দায়িত্ব এটা, এটা ঠিক রেখে অন্য সবকিছু যদ্দূর করা যায় করা যাবে, না করতে পারলে না করা যাবে, কিন্তু ইমানের দায়িত্ব ঠিক থাকতে হবে। এবং সেই দায়িত্বের অংশ হিসাবেই লেখাপড়া, আয় ইনকাম, ঘর পরিবার, বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য সবকিছু হতে হবে, আরো ভালো মতো হতে হবে। আমাদের ভাইয়ের কোনো ভাইয়ের যদি 1000 টাকা থাকে, তার লাখ টাকা থাকতে হবে, লাখ হলে তার কোটি টাকা থাকা উচিত। এভাবে তার একটা বিজনেস থাকলে 10টা বিজনেস হওয়া উচিত, কিন্তু এটা দিয়ে কিন্তু জীবন রুদ্ধ হতে পারবে না। আর নাহলে সবাই শিরক কুফর হারাম নাপাক সবগুলোই ব্যভিচার। নামাজ রোজা হজ যাকাত তার কোনো কিছুই আবাদত নয়, তার জিন্দেগি নাপাক, তার সবকিছুই নাপাক, তার ভবিষ্যৎ বংশধরও নষ্ট হয়ে যাবে সে যদি ইমানি বিপ্লবী হকের ধারক না হয়। এবং বিয়ে শাদী যদি আন্দোলনের ইমানের ভিতর থেকে না হয়, তার ভবিষ্যৎ জেনারেশনও কাফের হবে, আল্লাহ আল্লাহর হাবিবের দুশমন হবে, বস্তিবাদের দালাল হবে, মানে ইমানদার হবে না। কারণ ইমানে টিকে থাকতে গেলে চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জের মুখে টিকে থাকতে হলে ইমানি শক্তি থাকতে হয়। আর না হলে সারেন্ডার হয়ে যায়, নীরব হয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এমনকি নফসের প্রবাহেও, নফসের স্রোতেও সে বিলীন হয়ে যায়। এই আমি তো আছি, এই মানে নামমাত্র, কিন্তু কিছুই নেই। সে বেঁচে থাকলেও কোনো লাভ নাই, মরে গেলেও কোনো ক্ষতি নাই। সে মরে গেলেও অনেক অনেক ভাই বোন আছে যারা মরে গেলেও বাতিলের কোনো ক্ষতি হবে না, আর যারা বেঁচে থাকলেও হকের কোনো লাভ হবে না। এই ধরনের জীবনের কোনো মূল্য নাই। তাই কাজ করতে হবে, গড়তে হবে।